ধামাক্কা অফার থাকবে ভাই, ধামাক্কা অফার।
ধামাকা অফার থাকবে। মাল ডেলিভারি দিলে কেমন বাইনা নেন?
বায়না মাত্র এক হাজার টাকা থেকে পাঁচশো টাকা দিলে হবে ভাই, মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা বায়না করবে।
পাঁচশো টাকা দিলেই হবে। পাঁচশো থেকে এক হাজার টাকা দিলেই আপনি এই ধরনের ডাইনিং টেবিল নিতে পারবে, তাই তো?
একবারে সব বাসায় গিয়ে আমরা ফিটিং ফাটিং করে দিয়ে আসবো ভাই, একবার বাসায় ফিটিং।
একবার দিয়ে আসবেন। এই পাশে এটা কি দেখলাম? ডাইনিং টেবিল,
এটা ভাই ডাইনিং ভিক্টোরিয়া ডাইনিং ভাই, এটা টেন মিলি টেম্পার গ্লাস।
টেন মিলি টেম্পার glass,
এই যে দেখেন, এই যে এই যে চেয়ারটা দেখেন, এই যে দুই ইঞ্চি দুই ইঞ্চি সব খিল মারা ভাই, এই যে কাঠের খিল মারা ভাই, এটা কোনো লোহার কারবার নাই, কাঠের খিল মারা ভাই।
সাথে চেয়ার আছে কয়টা ভাই? সব কাঠের কিল দেওয়া। ছয় চেয়ারের ডাইনিং টেবিল।
ছয় চেয়ারের মুঘল ভিক্টোরিয়া, আগে রাজা বাদশারা ব্যবহার করতো এই মুঘল ভিক্টোরিয়া ভাই, মুঘল আমলে অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই? অরিজিনাল আকাশমণি গাছের।
জি ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হইলো আপনার ছয় ফুট বাই সাড়ে তিন ফিট।
ছয় ফিট বাই সাড়ে তিন ফিট।
জি ভাই, এটা ভাই পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই ডেলিভারি কি ফ্রি থাকবে?
ডেলিভারি ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, সারা বাংলাদেশ।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে। ভাই
আপনার চ্যানেল উপলক্ষে ভাই এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, এই মুহূর্তে তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। পঁয়ত্রিশ হাজার টাকা ডাইনিং টেবিল এই মুহূর্তে নিলে তেত্রিশ হাজার টাকা। এই পাশে কি দেখলাম? এটা সেমি বক্স,
এটা ভাই সেমি বক্স ভাই, সেমি বক্স, সব হাতে খুদাই করা। একবার মিস্ত্রিরা দেখেন, এই যে এটা সম্পূর্ণ হাতুর বাড়াল দিয়ে একবার কুবায় কুবায় ডিজাইনটি করা ভাই, একবার সব হাতে ভাই।
মানে একদম হাতে ডিজাইন করছেন। এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই?
এটা দুই ইঞ্চি সলিড, এই যে পাক্কা দুই ইঞ্চি, এটাও দুই ইঞ্চি, দুই ইঞ্চি, এই যে দুইটা মাঝখানে গোড়া ভাই, এই মোটা মোটা গোড়া, দুইটা সবাই, দুই পাশে দুইটা ডয়ার আছে, এই যে মাঝখানে আবার স্লাইডিং গ্লাসও আছে, এই যে হ্যাঁ ডয়ার,
মানে দুই ইঞ্চির উপরে ডিজাইন করছেন। মাঝখানে আবার ডাবল ডাসা, মাঝখানে ডাবল ডাসা, আবার দুই পাশে ডয়ারও আছে, আবার দুই পাঙ্ক আপনার সেম নকশা ডিজাইন করা থাকবে,
সেম টু সেম বিছনা গোড়া ভাই, আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি, অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠ ভাই।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই এটার প্রাইস কত? অরিজিনাল চিকন পাতার আকাশমণি গাছ।
জি ভাই,
ভাই এটার প্রাইস কত?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা ভাই, বাইশ হাজার।
মাত্র বাইশ হাজার টাকা। মাত্র বাইশ হাজার টাকায় দুই পাঙ্কার কাঠ,
আর ডিসকাউন্ট থাকবো ভাই দুই হাজার টাকা, মাত্র বিশ হাজার, সেম টু সেম, একবারে বিশ হাজার।
দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে বিশ হাজার টাকায়। ভাই পিছন তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এইটাও ভাই সেমি বক্স ভাই, সেমি বক্স, দুই পাঙ্খা, same to same, same to same, আকাশি কাঠ অরিজিনাল।
এটা সেমি বক্স। ভাই দুই ভাঙ্গা নকশা কেন? same to same দুই ভাঙ্গা নকশা থাকবে আকাশি গেটের। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটাও ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিড, এই যে কোনো সাপোর্ট নাই ভাই, কোনো সাপোর্ট নাই, দুই ইঞ্চি পাক্কা।
ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি সলিডের ভিতর, মানে দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা, মাঝখানে পুরো ডাবল
জি ভাই, দুইটা গোড়া, বিছনা গোড়া আকাশমণি কাঠ। এই যে দেখেন পিছনের এটা দেখেন, পিছনে নিচ পর্যন্ত কাঠ ভাই, কোনো বোর্ডের কারবার নাই, সব কাঠ ভাই।
বিছনা করে আকাশমণি গাছের, সম্পূর্ণ কাঠ লাগানো, সম্পূর্ণ কাঠ লাগানো, একবারে নিচ পর্যন্ত কাঠ লাগানো।
তিনটা জয়েন, এই যে তিনটা জয়েন, ডাস আছে তিনটা,
মাঝখানে ডাসা আছে তিনটা, পিছনে ডাসা দিছেন ডাবল, আবার গ্লাস আছে।
ডাসা মাঝখানে দুইটা।
ডয়ের মধ্যে তালা দিছেন ভাই?
এই যে ভাই তালা আছে, এই যে তালা, মোবাইল টোবাইল সোনা দানা যা আছে সব রাখিয়ে ঘুমাইতে পারবো ভাই, নিশ্চিন্তা ভাই।
ডয়ের মধ্যে তালা দেওয়া আছে।
জি ভাই, এটা বিশ বাইশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা,
ভাইয়া এইটার প্রাইস কত? বাইশ হাজার টাকার কাঠ, দুই হাজার টাকা ডিসকাউন্ট, এই মুহূর্তে নিলে বিশ হাজার টাকা, তাও ডেলিভারি সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
ধামাকা কভার, মাত্র বিশ হাজার। ডেলিভারিও সারা বাংলাদেশ ফ্রি, একবার ফিটিং ফাটিং করে দিয়ে আসবো ভাই।
ভাই অনেকেই তো চায় কোরিয়ান নিতে চায় ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমটা কি?
কুরিয়ার সার্ভিসও এই সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিব, ঠিকানা দিলে সারা বাংলাদেশে পাঠাইতে পারবো।
মানে সারা বাংলাদেশে পাঠাতে দেবেন যে কোনো জায়গায়, মানে পাঁচশো টাকা এক হাজার টাকা বাইনা দিলে হবে।
একটা নিলেও আমরা কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব। পাঁচশো থেকে এক হাজার টাকা বায়না করবে, আমরা মাল প্যাকেটিং করে তারপরে পাঠাই দিব।
ভাই এই পাশে এটা কি মডেল কাঠ দেখলাম ভাই?
এইটা ভাই এই যে কলি মডেল ভাই, এই যে কলি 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 ভাই, সব হাতুর বাটাল দেয়া ফর্ম কাটিং এর ভিতরে সেম, এটাও একবারে দুই ইঞ্চি
কলি মডেল। ওরে ভাই রে ভাই, কলি মডেল কাঠ ভাই। ভাই দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই, একদম দুই ইঞ্চির ভিতর এবং কলি মডেল কাঠ ভাই, আধুনিক ডিজাইনের এবং কলি মডেল, পঁচিশ সালের আপডেট মডেল, কলি মডেল কাঠ কলি।
কলি মডেল। এই যে ফর্ম কাটিং একবারে নিউ পঁচিশ সালের আপডেট মডেল ভাই, একবার আপডেট কলি, নামটা এসে কলি, এই যে সব কলি।
ভাই রে ভাই অনেক সুন্দর একটি কাঠ ভাই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই ছয় ফুট বাই সাত ফুট, একদম সম্পূর্ণ আকাশমণি কাঠ ভাই।
ছয় ফিট বাই সাত ফিট। এটা কি সম্পূর্ণ আকাশমনি গেছে? এইটার প্রাইস কত ভাই?
যদি আকাশমণি প্রমাণ করতে পারে এটা আকাশমণি না, তাইলে এই খাটের টাকা দেওয়া লাগবে না ভাই, ফ্রি দিয়ে তো চলে আমো ভাই, মাগনা, একদম মাগনা, দুই আকাশমণি কাঠ না হয় ভাই।
মানে মাগনা দিয়ে তো একদম মাগনা। এটার প্রাইস কত ভাই জহিরুল ভাই? এটার প্রাইস কত?
এটার দামও ভাই বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট দেয়া বিশ হাজার, বাইশ হাজার টাকাটা এই মুহূর্তে বিশ হাজার।
বিশ হাজার টাকা।
আপনার ফার্নিচার জগৎ চ্যানেল থেকে যদি আইসে স্ক্রিনশট দিয়ে পাঠায় তাহলে বিশ হাজার।
সরাসরি আপনারা ফার্নিচার জগৎ ইউটিউব চ্যানেল থেকে স্ক্রিনশট দিয়ে সরাসরি পাঠিয়ে দিবেন ইমোতে এবং নালে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন এবং দেখাবেন। ভাইয়া পিছনে আরেকটি কাঠ দেখলাম ভাই, একই সেম সেম কলি মডেল, এটারও বাইশ হাজার টাকা।
একই সেম, একই একই দাম, সেম কলি মডেল ভাই। এইটাও বাইশ হাজার, এই মুহূর্তে বিশ হাজার টাকা, বিশ হাজার ভাই।
এই মুহূর্তে নিলে আবার বিশ হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এটা হলো আপনার পার্টি মডেল, কেউ কয় biscuit model, same to same কাজ।
পার্টি মডেল কাঠ, কেউ বলে biscuit model, same to same, কোনো সাপোর্ট নাই,
এই যে দুই ইঞ্চি সলিড, কোনো সাপোর্ট নাই ভাই। এই যে দেখেন, এই যে এক ইঞ্চি দেয়া ওই দুই নম্বরের কাজ নাই ভাই।
মানে একদম দুই ইঞ্চির ভিতর ডিজাইন করা, দুই ইঞ্চি সেমি কাঠ
হ্যাঁ দুই ইঞ্চি পাক্কা, এখান থেকে এটা দুই ইঞ্চি, দেখবেন যে এক ইঞ্চি দেওয়ার পরে নিচ দিয়ে আবার গ্যাপ, ওইটা কোনো নাই, পাক্কা দুই ইঞ্চি, দুই ইঞ্চি ছয় ফুট বাই সাত ফুট, পিছনেও নিচ পর্যন্ত কাঠ।
ভাই। এটা কি দুই ইঞ্চি সেমি কাঠ? দুই ইঞ্চি সেমি কাঠ, ছয় ফুট বাই সাত ফুট, সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই।
এই যে কোনো বোর্ডের কারবার নাই, কাঠটাও দেখেন আপনার নব্বই পার্সেন্টই সার ভাই, সব কাঠ সারি কাঠ।
পিছনেও কাঠ লাগাইছেন ভাই, সব জায়গায় কাঠ লাগানো ভাই, একদম শাড়ি কাঠের ভিতরে ভাই। ভাই এটার প্রাইস কত জহিরুল ভাই?
এটার দাম মাত্র এই মুহূর্তে কেউ যদি নেয় আপনার বিশ হাজার টাকা, বিশ হাজার।
বিশ হাজার টাকা। জহিরুল ভাই পিছনে একটি কাঠ দেখলাম ভাই, সূর্য মডেল কাঠ
পিছনে আরেকটা, এটা হলো সূর্য মডেল ভাই, এটাও আপনার ওই যে প্লেন নিচে, এটা দুই ইঞ্চি সলিডের ভিতরে, হ্যাঁ সুন্দর সূর্য মডেল, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, এটাও বিশ হাজার, দুই ইঞ্চি।
ভাই, অনেক সুন্দর একটি কাঠ ভাই, সূর্য মডেলের ভিতর ডিজাইন করা। এটার বিশ হাজার টাকা। ডেলিভারি কি ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশে?
ডেলিভারি ফ্রি ভাই, সারা বাংলাদেশ ভাই।
ভাই না তো পাঁচশো এক হাজার টাকা বাইনা নিবে, পাঁচশো থেকে এক হাজার টাকা ভাই।
বাইনা পাঁচশো থেকে এক হাজার টাকা শুধু বায়না করবে আর ঠিকানা দিবে।
এই পাশে তো একটি মারাত্মক ডিজাইন কাঠ দেখলাম, হ্যাঁ পাঁচ ফুট, পাঁচ ফুট বাই সাত ফুট ভাই, দুই ইঞ্চির ভিতর ডিজাইন করছেন, হাতে ডিজাইন করছেন নাকি?
এটা ভাই পাঁচ ফুট বাই সাত ফুট, যাদের ছোটো খাট দরকার, পাঁচ ফুট বাই সাত ফুট, এটাও দুই ইঞ্চি ভাই। জি ভাই, এটাও দুই ইঞ্চি, সম্পূর্ণ হাতে হাতুর বাড়াল দেখ কোবায় কোবায় ডিজাইনটি করা ভাই এটি।
এই যে দেখেন একদম দুই ইঞ্চি গাড়ির উপরে ডিজাইন করা, হাতুর বাটালের দ্বারাই ডিজাইন করা, মানে কাঠের ভিতর ডিজাইন করা।
হ্যাঁ সব
আগলা লোহাইছেন না তো ভাই?
কোনো মেশিন নাই। এটা ভাই তেরো গোলাপ ভাইরাল খাট ভাই, এটা তেরো গোলাপ ভাইরাল, এক কাঠের ভিতরে কোনো ই নাই, বংশ নাই, সব দুই ইঞ্চি।
তেরো গোলাপ কাঠ, ভাইরাল কাঠ, এগুলো এক কাঠের ভিতর জয়েন করছেন নাকি? এক কাঠের ভিতর কোথায় করছেন ভাই? এটার পাশে বিছ নাকি কেটে রাখছেন?
এটা বিছনা করে আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
সম্পূর্ণ আকাশমণি গেছে। ডয়ের মধ্যে কি তালা দিছেন ভাই?
ডয়ার মেয়ে তালা আছে, চাবি আছে, সোনা দানা সবই রাখতে পারবো।
দুই পাশে ডয়ের তালা দিছেন, মাঝখানে আবার গ্লাস আছে নাসির কোম্পানি।
মোবাইল থুয়া রাত্রে দেখা যায় ঘুমায় যায়। মাঝখানে আবার গ্লাসও আছে, নাসির কোম্পানির গ্লাস ভাই।
ভাইয়া এটার প্রাইস কত?
এটার দামও ভাই মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার।
উনিশ হাজার টাকা। উনিশ হাজার টাকা দুই ফাঙ্কার নকশার কাজ দেখেন, সেম টু সেম থাকবে।
তাও অরিজিনাল আকাশমণি, চিকন পাতার আকাশমণি কাঠ ভাই, একবার অরিজিনাল আকাশমণি কাঠ।
অরিজিনাল আকাশমণি গাছের, একদম অরিজিনাল আকাশমণি গাছের। ভাইয়া পিছনে কি দেখলাম এটা?
পিছনেরটা ভাই এটা কলি খাট, এটা পাঁচ ফুট বাই সাত ফুট, এটা কলি মডেল। এই যে ফোম কাটিং এর ভিতরে নতুন মডেল, মাঝখানে সূর্য ভাই, একবারে দুই পাঙ্খা same to same, একমাত্র এটা আমাদের কাছে পাইবো ভাই।
এটা কলি মডেল ভাই, পাঁচ ফুট বাই সাত ফুট, মাঝখানে সূর্য মডেল, দুই পাঙ্কার নকশা আছে ভাই, same to same দুই পাঙ্কার নকশা। ভাই পিছনে এটা কি কাঠের ভাই?
এইটাও অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, কোনো অন্য কোনো কাঠ নাই।
পিছনেটাও আকাশি কাঠের। এটার প্রাইস কত? পিছনেটার প্রাইস কত?
এটার দাম উনিশ হাজার, মাত্র উনিশ হাজার এই মুহূর্তে।
উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা। ভাইয়া পিছনে একটি ড্রেসিং টেবিল ভাই,
পিছনে ড্রেসিং ভাই, এটা আলমারি ড্রেসিং টেবিল ভাই, এই যে দেখেন,
আলমারি ড্রেসিং টেবিল। এগুলা কি কাঠের ভাইয়া?
এটা হলো আকাশমণি কাঠ, সব সব আকাশমণি।
সম্পূর্ণ আকাশমণি গাছের। ভাই ভিতর তো তাক তাক করা আছে, অনেক কিছু রাখা যাবে,
ভিতরে থাক থাক করে অনেক কিছু রাখতে পারবে।
অনেক কিছু রাখা যাবে। আর এই পাশে তো কসমেটিক রাখা যাবে, তাই না?
এই পাশে কসমেটিক রাখার জন্য এই যে
এই যে এই পাশে কসমেটিক রাখা যাবে। আবার নিচে ড্রয়ার আছে, পাল্লা আছে।
এটা অপশনে শেষ নাই ভাই, এটার সম্পূর্ণ আকাশমণি।
এগুলা কি সম্পূর্ণ আকাশমণি গাছের?
এই যে ডয়ার, এই যে পাল্লা, এই যে ডয়ার, এটার দাম হলো মাত্র আঠারো হাজার, মাত্র আঠারো হাজার।
এটার প্রাইস কত ভাই? মাত্র আঠারো হাজার টাকা। তাও ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রিতে নাকি সারা বাংলাদেশেই?
ডেলিভারিও ফ্রি সারা বাংলাদেশ।
ভাই পিছনে তো একটি ওয়াল শোকেস দেখলাম, এটা কয় পাল্লার ওয়াল শোকেস ভাইয়া?
এই যে ওয়াল শোকেস ভাই, এটা হইলো দুইটা পাল্লা, এই যে এখান থেকে আলাদা করা যায় দুইটা পার্ট, দুই তালা মডেল ভাই, দুই তালা, দুই তালা, চারটা পাল্লা।
এখান থেকে আলাদা করা যায়, মানে দুই পাল্লা করা যায়। দুই চাল মডেলের ওয়াল শোকেস এবং চারটে পাল্লা থাকবে, নিচে দুই সাইডে পাল্লা থাকবে, মাঝখানে ড্রয়ার থাকবে, সম্পূর্ণ আকাশমণি গাছের।
জি ভাই, চারটা পাল্লা, এই যে সম্পূর্ণ আকাশমণি কাঠ।
জহিরুল ভাই এটার প্রাইস কত?
এটার দাম ভাই আঠাইশ হাজার টাকা, এই মুহূর্তে মাত্র ছাব্বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট ভাই, ছাব্বিশ হাজার, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
আঠাশ হাজার টাকার ওয়াল শোকেস এই মুহূর্তে নিলে ছাব্বিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট। জহিরুল ভাই এই পাশে কি দেখলাম?
এইটা পাতে ভাইরাল খাট ভাই, ভাইরাল খাট, যারা গোলাপ পছন্দ করে দেখেন গোলাপের রাজ্য ভাই, যে সব গোলাপ, সব হাতর বাড়াল একবার কোবায় কোবায় ডিজাইন করে, সব হাতে।
হ্যাঁ, একদম গোলাপের ভিতর ভাই, একদম হাতে ডিজাইন করছেন ভাই, গোলাপ ডিজাইন করেন না ভাই?
সূর্য ওই যে পিছন থেকে দেখান, সেম টু সব ফুল বক্স ভাই।
ভাই এগুলো কি ফুল বক্স নাকি ভাই? হ্যাঁ, এটা ভাইরাল কাঠ ভাই, ফুল বক্স কাঠ ভাই।
এটা ভাইরাল খাট ভাই, ভাইরাল ফুল বক্স।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফুট বাই সাত ফুট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট। এটা ডিজাইনটা কি কাঠের ভিতর করছেন?
এটা অরিজিনাল আকাশমণি কাঠ, পাক্কা দুই ইঞ্চির ভিতরে।
অরিজিনাল আকাশি কাঠের ভিতর এবং শাড়ি কাঠের ভিতর করছেন।
হ্যাঁ, শাড়ি কাঠ, আপনি শাড়ি কাঠ দুই ইঞ্চি গাড়ি, দুই ইঞ্চি, একদম দুই ইঞ্চি।
দুই ইঞ্চি গাড়ির উপরে নাকি ভাই? এই যে দুই ইঞ্চি গাড়ির উপরে, মানে দেখে শুনে নিতে পারবেন আপনারা। এই যে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি সবসময় আপনারা দেখে শুনে নেবেন।
পিছনেও কাঠ নিচ পর্যন্ত।
নিচ পর্যন্ত কাঠ লাগাইছেন নাকি?
হুম জি ভাই।
জহিরুল ভাই এটার প্রাইস কত?
এটা খাটটার দাম হইলো মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার।
তিরিশ হাজার টাকা।
আর ম্যাট্রেস সহ যদি কেউ নিতে চায় তাহলে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
ম্যাটটা সহ সহ নিলে পঁয়ত্রিশ হাজার, আর যদি খালি কাঠ নেয় তাহলে তিরিশ হাজার টাকা।
অরিজিনাল আকাশমণি কাঠ, হ্যাঁ খাট তিরিশ হাজার।
তাও ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি থাকবে।
জহিরুল ভাই আপনাদের লোকেশনটা বলে দেন,
লোকেশন হচ্ছে সফিপুর, আন্ধার মানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine six eight five four three one double one, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, কল নক দিলে আমাদের পাবে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো সময় যোগাযোগ করলে পাওয়া যাবে। আর আপনি তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন,
সারা বাংলাদেশে ডেলিভারি দেই। আর আমরা মাল একবার বাড়িতে তিন চারটে নিলে গাড়ি দিয়ে একবার পাঠাই দিই, ফিটিং একবার নিজে যায় একবার ফিটিং করে দিয়ে আসবো এইভাবে, অল সারা বাংলাদেশ।
আপনি নিজে যায় দিয়ে আসবেন, তাও সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন।